দু ফুটবল বিশ্বকাপে ফেভারিট দলগুলোর তালিকায় ব্রাজিলের নামটাও আছে জোরালোভাবে। বিশ্বকাপটা যখন একেবারেই সামনে, তখন ঘুরে ফিরেই ব্রাজিল ফুটবলে আসছে একটা প্রশ্নই, নেইমার জুনিয়র কি ব্রাজিলের স্কোয়াডে থাকবেন? তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড ইনজুরি কাটিয়ে মাঠের ফুটবলে ফেরার অপেক্ষায়। মার্চে ফিফার উইন্ডোতে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের আগেই স্কোয়াডে ফেরার কথা আছে নেইমারের। তবে কার্লো আনচেলেত্তি সম্ভাব্য যে এগারো ফুটবলারের নাম জানিয়েছেন যারা ব্রাজিলের স্কোয়াডে থাকবেনই, তাদের তালিকায় নেই নেইমার জুনিয়রের নাম। এছাড়াও বারবার চোটে পড়া তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নিয়ে খুব বেশি সবুজ সংকেত দিতে দেখা যায়নি কার্লো আনচেলেত্তিকে। প্রশ্ন হলো, নেইমার যদি ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াডে না থাকেন কিংবা আনচেলেত্তির সেরা পছন্দের তালিকায় না থাকেন, সেই ক্ষেত্রে বিশ্বকাপে ব্রাজিলের একাদশ কেমন হতে পারে? এমন একটা সম্ভাব্য একাদশ উঠে এলো এবার ব্লেচার রিপোর্টের প্রতিবেদনে। ব্লেচার রিপোর্টের সেই প্রতিবেদনে জানানো হয়েছে ব্রাজিলের বিশ্বকাপের সম্ভাব্য একাদশ, যে একাদশের সেন্টার ফরওয়ার্ড হিসেবে রাখা হয়েছে ম্যাথিউস কুনিয়াকে। তার পিছনে থাকবেন Vinicius Jr, Raphinha ও রড্রিগো। মিডফিল্ডের দায়িত্ব পালন করবেন Bruno Guimarães ও কাসেমেরো। রক্ষণে ভেন্ডারসন, Marquinhos, Gabriel Magalish এবং Caio Henrique. আর গোলবারের নিচে দায়িত্ব সামলাবেন অ্যালিসন বেকার। এমন একাদশের সম্ভাব্যতা জানিয়েছে ব্লেচার রিপোর্ট।